বিনীতভাবে অনুরোধ করবো যে স্কুলের নষ্ট হয় এরকম কোনো কিছু করা যাবে না। আপনারা এখানে সবচেয়ে ভালোভাবে খেলা উপভোগ করছেন যারা স্কুলের ছাদে আছেন, স্কুলের বারান্দায় আছেন, তারা সবচেয়ে ভালো খেলা দেখছেন। অর্থাৎ
ফুটে দাঁড়িয়ে আছেন সেই মনির, তিনি রক্ষা করলেন দলকে। দুর্দান্ত দক্ষিণ ডবল স্টার কর্তৃক আয়োজিত great football match, final match, Kazirhat Kathpatti football একাদশ দুই, সোনার দেউল ফুটবল একাদশ শূন্য।
পদ্মা হুলি ট্রাভেলস প্রোপাইটার মিলন মাতবর, তাকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
আমরা অনেক অনেক অভিনন্দন জানাই লাউখোলা ইসলামী ব্যাংক ইন্স্যুরেন্স অ্যান্ড অ্যাকাউন্টেন্ট, তাদেরকে অভিনন্দন জানাই। আসলো সেখান থেকে অবশ্য এখনো বিপদ কাটেনি, সেই জায়গা থেকে অবশ্য একটি গোলরক্ষক মানে আমাদের সামনে একটি তিরিশ কিন্তু তিরিশ থেকে সেই জায়গা থেকে অবশ্য একটা ক্রিকেট আক্রমণে সোনার দল, সেখান থেকে এবার ক্রস দিয়ামি, সেখান থেকে জার্সি নাম্বার টেন। এবার দেখা যাক পোস্টটা করেছিলেন, এবার অবশ্য ক্লিয়ার, বিপদ কিন্তু এখনো কাটেনি। সেখান থেকে টোকা দিয়ে সামনে দাঁড়ালেন, সেখান থেকে বল আমরা যারা আজকের বর্ণাঢ্য ফাইনাল ম্যাচে পুরস্কারগুলো দিয়েছেন বন্ধু মহল ইকো ফাউন্ডেশন, লম্বা করে একটা শট আসবে, চমৎকার কিক, রক্ষণভাগের খেলোয়াড় মানু এই মুহূর্তে তিনি মাঠে যাবেন। সেখান থেকে সেখান থেকে seventeen jersey number right hand back clear করলেন, সেখান থেকে অবশ্য আক্রমণে সোনার দল ফুটবল দল বাম প্রান্ত দিয়ে তারা ব্লকটা তৈরি করছেন। দুই শূন্য গোলে পিছিয়ে পড়ছেন তারা। অসাধারণ ম্যাচ। এবারে টোকা দিয়ে সামনে বাড়ালেন, কাটানোর চেষ্টা, সেখান থেকে অবশ্য
আমি বন্ধুবর এসপিকে পরবর্তী সময় বলার জন্য বিনীতভাবে অনুরোধ করব।
বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ হাট হচ্ছে ঐতিহাসিক কাজিরহাট, যেটি শরীয়তপুর জেলায় জাজিরা উপজেলায় প্রতিষ্ঠিত। সেই কাজিরহাটের কাঠের কথা কি বলবো, সেই এবং সেখানে সংগ্রামী সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা সাবেক সংসদ জানাই আজকে এই ফাইনালে আপনি নিজেকে সামিল করবার জন্য। এবং অসাধারণ ম্যাচ, দৃষ্টিনন্দন ফুটবল, সেটা কিন্তু আপনারা দেখছেন। এদেশের মানুষের জনপ্রিয় বন্ধু মনের সাথে এই ধরনের আমরা অনেক কিছু দেখতে চাই। দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানো, কৃপিতা মানুষের পাশে দাঁড়াতে পারে। লম্বা করে শট চমৎকার ভাবে ক্লিয়ার করলেন। সেখান থেকে অবশ্য রাইট উইং ব্যাক এই টুর্নামেন্টের আজকে ফাইনাল ম্যাচ পুরস্কার দাতা যিনি প্রথম পুরস্কার দিয়েছেন জনাব ইকবাল মাতবর। যোদ্ধারা যোদ্ধারা এই দেশটাকে কিন্তু সহায়তা করে থাকেন। আমরা তাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই যারা অসহায় দুস্থ মানুষ। তখন আমাদের মন ভরে যায় তাদের খেলা দেখতে। সেই সাবিনা খাতুন, ঋতুপর্ণা চাকমা, বিদা খন্দকার, সেই ঋতুপর্ণা চাকমা, রূপনা চাকমাদের ম্যাচ আমরা দেখে থাকি। এবার অবশ্য মাঝ মাঠে বল, সতেরো নম্বর প্লেয়ার বাম প্রান্তে সেখান থেকে অবশ্য দেখা যাক সেই জায়গা থেকে স্কোয়ারটা করলেন হেড টু হেড। আবারও কিন্তু চমৎকার পাসিং নির্ভর ফুটবল, ডান প্রান্ত দিয়ে ফরওয়ার্ড ম্যান এখনো তার নিজের নিয়ন্ত্রণে ব্যাক পাসটা করলেন নেক্সট টাইম এই উপজাতীয় খেলোয়াড়টি, সেখান থেকে আবার ব্যাক পাস নেক্সট টাইমের উদ্দেশ্যে দেখে নিচ্ছেন কাকে দেবেন। ছোট্ট ছোট্ট পাসিং নির্ভর ফুটবল, এক একদম শৈল্পিক ফুটবল খেলা দেখা যায়, সেখানেই তারা চোখ রেখে থাকেন খেলা দেখবার জন্য। এবার বিপজ্জনক এগারো নম্বর জাতীয় খেলোয়াড় তিনি, সেখানে অবশ্য
রুবেল কাজীর ছোট ভাই। ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধাভাজন আলী হোসেন মাস্টার এবং সহকারী শিক্ষক আলমগীর মাস্টারকে।
কর্নার কিক, এই মুহূর্তে কর্নার কিক, দেখা যাক সেই কর্নার ছোট্ট করে এবার অবশ্যই ইনসাইড আউটসাইড বাউন্স, আবারও বল চলে।
খেলায় সার্বিকভাবে যারা সহযোগিতা করেছে, অনেকে সহযোগিতা করেছে, সকলের নাম বলা হয়তো বা সম্ভব না, কিন্তু এই খেলায় যারা সহযোগিতা করেছে, এই টুর্নামেন্টটা সফলভাবে এত সুন্দরভাবে এত দূর পর্যন্ত নিয়ে আসার জন্য সকলের সহযোগিতা।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে অত্যন্ত ভালো একটি টুর্নামেন্ট উপহার দিয়েছে।
আমাদের মঞ্চে এই মুহূর্তে অবস্থান করছেন। সেখান থেকে দেখে নেবেন, একটু গোল হয়ে যায়। নাম্বার টু বিদেশি ফরেনার চিল্লা বিল্লা, সেখান থেকে ভানু ভানু ইনসাইড আউট দল বাম প্রান্ত থেকে গোলটা তৈরি করছেন ভানু বদলি খেলোয়াড়, সেখান থেকে অবশ্য লেফট উইং ব্যাক, সেখান থেকে আরো স্বাধীন
চমৎকার একটি আক্রমণ ছিল।
শট এরই সাথে খেলাটি হয়ে গেল। দুর্দান্ত ফুটবল, অসাধারণ ম্যাচ। কাজিরহাট কাঠপট্টি ফুটবল একাদশ দুই শূন্য গোলে জয়লাভ করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। আজকের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা সর্দার এ কে এম নাসির উদ্দিন কালু, সাবেক সংসদ সদস্য শরীয়তপুর এক, সাধারণ সাধারণ সম্পাদক শরীয়তপুর জেলা বিএনপি। দুর্দান্ত ম্যাচ তিনি উপভোগ করলেন। আমরা আপনাকে অনেক অনেক
ফার্স্ট সেকেন্ড ওই পুরস্কার দুটা স্টেজে নিয়ে আসো। ভলান্টিয়ার ভাইরা যারা আছো স্টেজের ওই আমাদের
আমি কাঠপট্টি এবং সোনারদিন উভয় দলের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ।
তারা আনন্দ মিছিল করছে, এটা স্বাভাবিক। বিশাল বিজয়, এত বড় টুর্নামেন্টে
কাঠপট্টি ফুটবল একাদশ।
কাঠপট্টি দুই শূন্য গোলে কাঠপট্টি এগিয়ে এবং খুব ভালো খেলেছে। এবং সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে এখানে হাজার হাজার মানুষ, হাজার হাজার দর্শক কানায় কানায় ভরপুর এবং যে যেখান থেকে পেরেছে কেউ।
এখান দিয়ে যে দর্শক আছে, এখান দিয়ে যে দর্শক আছে, আমরা একটু উপরে যাই, আমরা একটু পিছনে। তারা ব্যান্ড পার্টি বাজিয়ে মাঠে সকল সম্মানিত দর্শকের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। অত্যন্ত চমৎকার ভাবে
ইমরান কাজী, শহীদ কাজী, দিল ইসলাম ব্যাপারী, শামীম ব্যাপারী, তোমরা যাইয়া রাতুল কাজী তোমরা ওইটা নিয়ে আসো, জুয়েল সুয়েল কাজী আসো। আমাদের ভলান্টিয়ার যারা আছো, ভলান্টিয়ার যারা আছো আমাদের ফার্স্ট সেকেন্ড পুরস্কার ওই শহীদ মিনার উপরে দয়া করে ফ্রিজ দুইটা নিয়ে আসো। একটু করা যাচ্ছে উভয় দলকে স্টেজে আসার জন্য।
সাথে সাথে অভিনন্দন জানাচ্ছি আজকের এই ম্যাচের রানার আপ।
হ্যালো হ্যালো লাইভ আমাদের ভলান্টিয়ার দক্ষিণ ডুবুলদা এলিভেন স্টারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
রুবেল ভাই,
ওই নারী দর্শক দেখাও।
আমাদের ভলান্টিয়ার যারা আছে একটু দয়া করে আমাদের ফার্স্ট সেকেন্ড।
ধারাভাষ্যকার জলিল ভাই আপনার প্রেস নেওয়ার জন্য অনুরোধ করছি, এবং ইমরান আল নাজির ভাই আপনি কি চলে গেছেন? আমিনুল মাতবর, কাজিরহাট কাঠপট্টি ফুটবল দলের টিম ম্যানেজার আমিনুল মাতবরকে আসার জন্য অনুরোধ করছি, এবং দক্ষিণ ডুবলদিয়া ইলেভেন স্টার তাদের সকলকে অভিনন্দন। ফটো সেশন চলছে। আমরা আবিদ ইকবাল মাতবর, আবিদ কাজী, আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই। আপনারা আপনাদের সংগঠনকে চলমান রাখবেন, অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়াবেন, খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়াবেন। আপনারা আজকে নজিরবিহীন ইতিহাস তৈরি করছেন এই দক্ষিণ ডুবলদিয়া ফুটবল টুর্নামেন্টের এই গ্র্যান্ড ফিনাল ম্যাচে প্রথম পুরস্কার দাতারা একসাথে ফটো সেশন করছেন এবং আমিনুর মাতবর ম্যানেজার কাঠপট্টি ফুটবল একাদশ সুস্বাগত
জানাই তাকে, ধন্যবাদ জানাই।
Thank you very much. সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।